আসুন আপনার আমার মৃত্যু হয়ে যাবে হাসরের ময়দানে কায়েম হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন ওই হাসরের ময়দানে বলবেন ফারি ফিল জান্নাতি ও ফারি কুমফিস সাইর হে দুনিয়ার মানুষেরা শোনো তোমাকে দুনিয়ার জমিনে স্বাধীনতা দিয়ে দেওয়া হয়েছিল তোমাকে দুনিয়ার জমিনে স্বাধীনতা দেওয়া হয়েছিল চাইলে তুমি জান্নাতের পথে চলতে পারতা চাইলে তুমি জাহান নামের পথেও চলতে পারতা কিন্তু তুমি জান্নাতের পথে নাই তুমি জাহান নামের পথে চলেছ আল্লাহ রব আল যখন বিচার করে দিবে কাউকে জান্নাতে দিয়ে দিবে কাউকে জাহান নামে দিয়ে দিবে এক পর্যায়ে যাদেরকে জাহান নামে দিয়ে দিবে তাদেরকে আল্লাহ রব্বুল আলমিন আবার খুশখবর নিবে জাহান নামের ভিতরে কার কার ইমান আছে সুবাহান বলে যার যার ইমান আছে ওই ব্যক্তিকে আবার জান্নাতের ভিতরে প্রবেশ করাবে চিকার দিয়ে বলে গুনার শাস্তি করার পর আবার জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন বিন্দু পরিমাণে আল্লাহ রব্বুল আলম এভাবে যখন জাহান নাম থেকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবে জাহান নামের কনারের মধ্যে একজন ব্যক্তি বসে আল্লাহর নামের জিগির করতে থাকবে চিকার দে বলে আল্লাহ আকবা আওয়াজ দিয়ে আল্লাহবাস জাহান নামের ভিতরে জিগির করতে থাকবে কিতাবের লেখক লেখে এভাবে যখন জিগির করতে থাকবে আল্লাহর পর্যন্ত কেঁপে যাবে আল্লাহ রবুল আলমিন হজরতে জিব্রাহ ডাক দিয়ে বলেন হে জিব্রাইল জাহান নামের ভিতরে কি কোনো ইমানদার আছে কিনা আল্লাহ রব্বুল আলমিন কিন্তু জানে এরপরে জিব্রাইল কে ডাক দিয়ে বলেন ইমানদার আছে কিনা জিব্রাইল যখন পাঠানো হবে কোথাও তিনি খুঁজে পাবে না হযরত জিব্রাইল চলে আসবে রব্বি কারিম আল্লাহ জাহান্নামের ভিতরে কোনো ইমানদার নাই কিছুক্ষণ পর আবার ডাকবে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া মালিক ইয়া খালিক আল্লাহর আরাফ পর্যন্ত কেঁপে যাবে এরে জিবরাইল কোথায় যা যা জাহান নামের ভিতরে যা আমার একটা বান্দা জাহান নামের ভিতরে আমার নামের জিগির করে আমার গুণগান গায় কান্নাকাটি করতেছে আমি রব্বে কাবা আর সহ্য করতে পারি না হজরতে জিব্রাইল যখন জাহান নামের ভিতরে চলে যাবে গিয়া দেখবে কলারের মধ্যে বসে ইয়া রহমান ইয়া রহিম ইয়া আল্লাহ ইয়া মালিক আল্লাহর নামে জিগির করতে থাকবে ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলেন হে বান্দা আল্লাহ রব্বুল আলমী ডাক দিয়ে বলেন হে আমার গুলাম হে আমার বান্দা দুনিয়ার জমিনে আমার জিগির করো নাই আমার হুকুম মাননায় নাই তোমার বিন্দু পরিমাণ ইমান আছে আমি জানি কিন্তু এখন কেন আমার নামের জিগির করতেছো ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন রব্বি কারিম আল্লাহ তোমার একটা নাম রয়েছে রহমান রহিম আল্লাহ আকবর বলেন এই রহমান রহিম নামের আমি জিকির করি বান্দা তুমি কি চাও আল্লাহ রব্বুল এই কথা বলবে বান্দা কি চাস রে বল ওই বান্দা ডাক দিয়ে আল্লাহ আমাকে জান্নাত দেওয়ার প্রয়োজন নাই জাহান্নাম নাম থেকে একটু বাহির করে জাহান্নামের নামের গেটের কাছে আমাকে তাকার ব্যবস্থা করেন সুবাহান আল্লাহ বলেন ওই ব্যক্তিকে জিবরাইল হজরতে জিব্রাইল আলাহ সাল্লাম যখন জাহান্নাম থেকে বাহির করে সুন্দর করে গোসল করায়া জাহান নামের গেটের সামনে রাখা হবে এই মুহূর্তে তিনি নিঃশ্বাস চাড়বে আর ডাক দিয়ে বলবেন এটাই মনে হয় জান্নাত এটাই মনে হয় জান্নাত শান্তি আর শান্তি চিৎকার দিয়ে বলি সুবাহান আল্লাহ কিছুক্ষণ কোন আবার ডাকবে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম আল্লাহর আরশকে বেজেবে রব্বিকার ইন ডাক দিয়ে বলেন বান্দা এবার কেন ডাকো ওই ব্যক্তি ডাক দেবে ওই যে একটা গাছ দেখা যায় ওই গাছের নিকট যদি আমাকে একটু থাকার জায়গা করে দিতা একটু ব্যবস্থা করে দিতাম আমার অন্তর খুশি হয়ে যেত আমার মনটা কলিজানা শান্ত হয়ে যেত আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে ঠিক আছে ওই জায়গায় ব্যবস্থা করে দিবে আর দাকাটা করবে না তিনি বলেছে কিছু কোন দেওয়ার মাত্রই আবার ডাকা শুরু করে দেন ইয়া আল্লাহ ইয়া ইয়া রহিম ইয়া মালিক একটা সবাই ডাক দেন ইয়া আল্লাহ এ বাবা যখন ডাকাডাকি শুরু করবে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন হে বান্দা এবার কি চাষ আল্লাহ ওই যে দেখা যায় জান্নাতের গেট দেখা যায় আমি জান্নাতের ভিতরে যাইতে চাই না ওই জান্নাতের গেটের সামনে আমাকে যদি একটু থাকার ব্যবস্থা করে দিতাম আমার কলিজা শান্ত হয়ে যাবে আল্লাহ রব্বুল আলমিন জানে ওই বান্দা কিন্তু জান্নাতে অবশ্যই প্রবেশ করবে সুবাহান আল্লাহ আল্লাহ রব্বুল আলমিন হজরতে জিব্রাইল মাধ্যমে ঠিক আছে জান্নাতের গেটের সামনে তাকার ব্যবস্থা করে দিল আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন যে একটু জান্নাতের গেটটা খুলে দাও জান্নাতের আবহাওয়া যেন তার শরীরের মধ্যে লাগে চিৎকার দিয়ে বলি সুবাহান ওই ব্যক্তি যখন জান্নাতের গেট খুলে দেওয়া হবে জিব্রাহিল আল সাল্লাম দেখবে জান্নাতের ভিতরে আনন্দ আনন্দ নাচ নিয়ামত ছাড়া খুশি ছাড়া আর কিচ্ছুই নাই সুবাহান আল্লাহ বলে আল্লাহ রব্বুল আলমিন ডাক দিয়ে বলেন বান্দা জান্নাতে যাইতে চাসনি হা রব্বি খারিম আল্লাহ যেহেতু বিন্দু পরিমাণ ইমান ছিল এই ইমানের বিনিময়ে আমাকে একটু জান্নাত দাও জান্নাতে যাব আবার দৌড় মরে চলে আসব আমি চিরস্থায়ী জান্নাতের ভিতরে থাকতে চাই না ওই ব্যক্তিকে যখন ফেরেশতা জিব্রাইল জান্নাতের ভিতরে প্রবেশ করবে কিতাবের লেখক লেখে এমন জোরে দৌড় দিবে জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলমিন তাকিয়ে থাকবে আর ডাক দিয়ে বলেন হে বান্দা দৌড়ো কেন দৌড়তেছ কেন তুমি তুমি না বলেছো যাবা আর বাইর হয়ে যাবা ওই বান্দা ডাক দিয়ে বলেন রব্বি কারিম আল্লাহ তোমার হাবিব কিন্তু একটা কথা বলেছিল যে ব্যক্তি একবার জান্নাতের ভিতরে প্রবেশ করবে তাকে আল্লাহ রব্বুল আলমিন আর কোনো দিন জান্নাত থেকে বাহির করবে না চিকার দিয়ে বলি সুবাহান আল্লাহ তোমার ওই হাবিবের কথা তো কখনোই মিথ্যা হতে পারে না আল্লাহ রব্বুল আলামিন মুচকে হাসি দিয়ে ডাক দিয়ে বলেন বান্দা অবশ্যই আমি তোকে চিরস্থায়ী জান্নাত দিয়ে দিলাম সুতরাং আমি জানি তুমি এভাবে জান্নাতের ভিতরে প্রবেশ করবা চিকার দিয়ে বলি সুবাহান ওই জান্নাত আমরা পেতে চাই না চাই বলেন তাহলে আমাদের পেতে হলে আসসালাতু মিতহুল জান্নাত আউয়ালু মাই উহাসাবু বিহিলা আউযু ইয়াউমুল কিয়ামাতি সলাত নামাজ আদায় করতে হবে নামাজ হচ্ছে জাহান্নামের চাবি সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে ওই জান্নাত যদি পেতে চান দিনের পথে আসতে হবে ইসলামের পথে আসতে হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহওয়ালা হতে হবে দুনিয়ার জমিনে কোনো প্রকার অন্যায় অপরাধ করা যাবে আওয়াজ দিয়ে বলেন যাবে এই যে সামনে রমাদন মাস আসতেছে আগামী সপ্তাহ রমাদন হিসাবে ফজিলত সম্পর্কে আলোচনা হবে রমাদন মাস আসতেছে গনিমতের মাস ওই গনিমতের মাস পাওয়ার পর যেন আমরা নিষ্পাপ শিশুর মতন হতে পারি এমন আমাদের কাজ করতে হবে ইনসা বলেন ইনসা আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করুন সকলে বলি আমিন যত প্রকার কথা বললাম ওই কথার উপরে আল্লাহ তালা